তোমার কথা ভুলতে গেলাম, ভুলতে গিয়া তাও ভুলি না, ভুলতে গিয়া তাও ভুলি না, গান বাজে দুই।
তো প্রিয় সাকিবিয়ানরা, কেমন আছেন সবাই? আজ আমি যা দেখলাম তা নিয়ে আমি পুরাই অবাক। Shakib Khan ও নুসরাত জাহানের নতুন গান চাঁদ মামা, এটা কি বাংলাদেশি সিনেমার গান নাকি বলিউড, তামিল, তেলুগু লেভেলের কোনো মিউজিক ভিডিও?
মারে উড়তে দেখা ব্যথা লাগে এই প্রাণে, ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুন।
এই গান নিয়ে আমি সত্যিই মুগ্ধ। প্রীতম হাসানের লিরিক্স ও মিউজিক এক কথায় মাস্টারপিস, আর কোরিওগ্রাফি Adil Shaikh যে কি দুর্দান্ত কাজ করেছেন সেটা গান দেখলেই বোঝা যায়। ক্যামেরার কাজও অসাধারণ ছিল এবং Shakib Khan ভাই এই ডান্স স্টেপ এক কথায় ফ্যান্টাস্টিক। উনি বারবার প্রমাণ করেছেন কেন তিনি ইন্ডাস্ট্রির শীর্ষে।
চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি।
বিশ্বাস করেন বা না করেন, আজ 28শে মার্চ থেকে এই গান পুরো সোশ্যাল মিডিয়া কাঁপাবে। টিকটক, রিলস সবখানেই ট্রেন্ডিং হতে চলেছে। উড়াধুরা বা দুষ্টু কোকিল এগুলোকেও হয়তো ছাড়িয়ে যাবে। আগামী 24 ঘন্টার মধ্যেই এটা একটা রেকর্ড গড়তে চলেছে। ভাবতে পারেন, এই গানের পিছনে মেহেদী হাসান হৃদয় ভাই, মানে সিনেমার পরিচালক, আপনি যা করলেন তাতে পুরো বাংলাদেশ মুগ্ধ। আর প্রযোজনা প্রতিষ্ঠান রিয়েল এনার্জি প্রোডাকশন, আজিম ভাই ও শাহরিন আক্তার সুমি ম্যাডাম, আপনাদেরকে ধন্যবাদ যে এত বড় বাজেটের স্বাধীনতা পরিচালককে দিয়েছেন। তো প্রিয় বন্ধুরা, এবার বলুন আপনাদের এই গান কেমন লেগেছে, নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। Shakib Khan কি এবার বলিউড, তামিল, তেলুগুর সাথে এরকম লড়াইয়ে নেমে গেলেন? আপনার মতামত জানান আর লাইক কমেন্ট করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।